আমাদের ধার্মিক হওয়ার চেয়েও কেন মানবিক হওয়া আজকের সমাজে অধিক বেশি গুরুত্বপূর্ণ, এই বিষয়টি নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, তাহলে আমরা বুঝতে পারব যে কেন আমাদের মানবিক হওয়া উচিত। দেখেন, আজকের বিশ্বে ফিলিস্তিনে ইসরায়েল যেভাবে মুসলমানদেরকে হত্যা করতেছে, এই ইসরায়েল কিন্তু তারা একটি নির্দিষ্ট ধর্মের, ইয়াহুদি ধর্মের অধিকারী এবং তারাও তাদের ধর্ম সঠিকভাবে পালন করে থাকে। কিন্তু দেখেন, তাদের মধ্যে মানবিকতা না থাকার কারণে আজকে মানুষ হত্যা করতে তাদের কোনো দ্বিধাবোধ হচ্ছে না। তদ্রূপ ইন্ডিয়াতে মুসলমানরা হিন্দুদের দ্বারা আক্রান্ত হচ্ছে এবং বিভিন্ন জায়গায় তাদেরকে অপদস্থ করা হচ্ছে, কারণ তারাও একটা ধর্মের অধিকারী। শুধু মানবিকতা না থাকার কারণে তারা মানুষের উপর সেই জোর জুলুম চালাচ্ছে। দেখেন, আজকে এই ইসরায়েলের বিরুদ্ধে অনেক অমুসলিম উন্নত দেশগুলো তাদের মিছিল মিটিং বের করছে, যারা কিন্তু মুসলমান ধর্মের অধিকারী নয়। তারা হয়তো খ্রিস্টান অথবা অন্যান্য ধর্মের মানুষ, কিন্তু ফিলিস্তিনে যেভাবে গণহত্যা চালানো হয়েছে, এটা তাদের মানবিকতাকে জাগ্রত করার জন্য তাদের যে স্ফুলিঙ্গ তাদের ভিতরে জ্বলে উঠেছে, তাদের মানবিকতা তাদেরকে বারবার বলছে যে কেন পৃথিবীতে এমন আগুন জ্বলছে, মানুষকে নিয়ে মানুষ কেন এমন খেলা খেলছে। এই বিষয়গুলো, এই প্রশ্নগুলো যাদের মনে আসে, তাদের ভিতরে মানবিকতার একটা ছায়া আমরা কিন্তু খুঁজে পাই। সেই হিসেব করে আজকে যদি আমরা বিবেচনা করি, শুধু ধর্ম থাকলেই আপনি একজন সঠিক মানুষ হিসেবে আপনি সমাজে পরিস্ফুটিত অবস্থান তৈরি করতে পারবেন, বিষয়টা এমন নয়। কারণ যদি আপনার ভিতরে মানবিকতা না থাকে, তাহলে কোনো মানুষকে আপনি আপন মনে করে নিতে পারবেন না। আপনি যদি এমন মনে করেন যে সে যদি আমার ধর্মের লোক না হয়, সে যদি আমার দলের লোক না হয়, সে যদি আমার গোষ্ঠীর লোক না হয়, তাহলে সে আমার সাথে বসার যোগ্যতা নেই, আমার সাথে চলার যোগ্যতা নেই এবং তার দুঃখে, তার সুখে আমার কিছুই আসে যায় না। যদি আপনার এই ধরনের চিন্তা ভাবনা আপনার ভিতরে থেকে থাকে, তাহলে বুঝতে হবে আপনি যদিও ধার্মিক, কিন্তু মানবতা আপনার ভিতরে নেই। সুতরাং আমরা ধার্মিক হওয়ার আগে আমাদের মানবতার চর্চা করা উচিত, মানুষকে ভালোবাসা উচিত, প্রতিটি জীবনের মূল্য আমাদের দেওয়া উচিত। আমাদেরকে মানবিকতার চর্চাটাই সর্বপ্রথম করতে হবে। কেননা আমরা যদি একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করি, তাহলে জন্মগত দিক থেকে আমরা কিন্তু মুসলমান হয়ে যেতে পারি। তদ্রূপ অন্যান্য ধর্মে যারা জন্মগ্রহণ করে, তারা সেই ধর্মের পরিচিতি জন্ম থেকে পেয়ে যায়। কিন্তু একজন মানবিক মানুষ হিসাবে আপনাকে তৈরি করতে হলে সেটা আপনার কর্ম দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি একটা মানবিক মানুষ। সেই হিসাবে একটা জাতি কতটুকু মানবিক, সেটাও সে দেশের জনগণের, তাদের জীবন চর্চা থেকে, তাদের মানুষের সাথে মিশার ক্ষমতা থেকেই আমরা বুঝতে পারি যে তারা কতটুকু মানবিক। দেখেন, আজকে আমরা যারা উন্নত দেশগুলোতে বসবাস করছি, তারা কিন্তু অনেকেই মুসলিম ধর্মের সেই দেশগুলো নয়, কিন্তু আমরা এখানে এসে আমরা তাদের সাথে উচ্চশিক্ষা নিয়ে পড়াশোনা করে এখানে তাদের কোম্পানিগুলোতে আমরা কাজ করার সুযোগ পাচ্ছি। সেটা কিসের কারণে? সেটাও মানবিকতার কারণে। সুতরাং ধর্ম দিয়ে শুধু মানুষকে যাচাই বাছাই করলে হবে না, আমাদেরকে সর্বক্ষেত্রে আমাদের মানবিক হতে হবে, মানবতার চর্চা করতে হবে, মানুষকে সম্মান দিতে হবে। মানুষের থেকে সম্মান পাওয়ার জন্য মানবিক হওয়ার গুরুত্ব অনেক বেশি বলে আমি মনে করি। এই বলে আজকের ভিডিও বার্তা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।